ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ আমাদের জগৎগুরুর আগমনের দিন, স্বামী বিবেকানন্দের কলকাতা প্রত্যাবর্তনের একশো আঠাশতম দিবস বা একশো আঠাশতম প্রত্যাবর্তন দিবস উদযাপিত হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে আঠারোশো সাতানব্বইয়ের ছাব্বিশে জানুয়ারি পাশ্চাত্যে বেদান্ত প্রচার করে swamiji ভারতবর্ষে পদার্পণ করেছিলেন। সঙ্গে নিয়ে এসেছিলেন ভারতের হাত হারিয়ে যাওয়া আত্মমর্যাদা। কন্যাকুমারী থেকে হিমালয় গোটা জাতির হৃদয় মন্থন করে সেদিন উঠেছিল একটি ধ্বনি, বিবেকানন্দ কি জয়। এর আগে কোনো মানুষকে ভারতবাসী এমনভাবে সম্বর্ধনা জানায়নি, এইভাবে বরণ করে নেয়নি আবেগে এবং শ্রদ্ধায়। সত্যি সত্যি সেই জন্য চক্রবর্তী রাজা গোপালচারী যথার্থই বলেছেন, তিনি না থাকলে আমরা আমাদের ধর্ম হারাতাম এবং স্বাধীনতাও লাভ করতে পারতাম না। আঠেরোই ফেব্রুয়ারি আঠারোশো সাতানব্বই রাতে এস এস মোম্বাসা বজবজে এসে নোঙর করল। swamiji সারা রাত জাহাজে কাটালেন। উনিশ তারিখ শুক্রবার ভোরে swamiji বজবজে নামলেন। তারপর সেখান থেকে একটা স্পেশাল ট্রেনে swamiji শিয়ালদা এলেন সকাল সাড়ে সাতটায়। আজকে স্বামীজির সেই কলকাতায় প্রত্যাবর্তনের দিবস। বিশ্ববিজয়ী বিবেকানন্দের একশো আঠাশতম কলকাতা প্রত্যাবর্তনের যে উৎসব, সেটি শ্রীরামকৃষ্ণ আলমবাজার মঠ থেকে ভূয়সী মর্যাদা এবং প্রশংসায় উদযাপিত হচ্ছে এবং সঙ্গে আপামর জনতা এবং বিবেকানন্দ অনুরাগী ভক্তরাও আজ সকাল থেকে এই শিয়ালদা এবং বজবজ স্টেশনে ভিড় করছেন। swamiji যখন এসেছিলেন সেই উনিশে ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় শিয়ালদায়, শিয়ালদা স্টেশন তখন উৎসব ক্ষেত্রে পরিণত হয়েছে।
চতুর্দিকে লোক, এবং ওদিন সকালেও প্রায় কুড়ি হাজার লোকের সমাবেশ হয়েছিল। সমস্ত পতাকা পথটি পতাকা, পত্রপুষ্প এবং তোরণে শোভিত ছিল। তোরণের ওপর swamiji কে স্বাগত জানিয়ে নানান বাণী লেখা ছিল। swamiji কে নিয়ে ট্রেন স্টেশনে ঢুক ঢুকবার মুখেই যেই হুইসেল বাজালো, সঙ্গে সঙ্গে উপস্থিত জনতা হৈ হৈ করে উঠল। ট্রেন থামলে swamiji ট্রেনের দরজায় দাঁড়িয়ে সকলকে করজোড়ে অভিবাদন জানালেন। তিনি প্ল্যাটফর্মে নামলে যারা সামনে দাঁড়িয়েছিল তারা তাঁর পদধূলি নিতে লাগলো, আর দূরবর্তী যারা, অর্থাৎ দূরে যারা দাঁড়িয়েছিল তারা জয়ধ্বনি তুলল, জয় রাম, জয় পরমহংস রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামী বিবেকানন্দ কি জয়। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক নরেন্দ্রনাথ সেন, তিনি ছিলেন এই অভ্যর্থনা সমিতির সদস্য। তিনি এবং আরও কয়েকজন সদস্য কোনো রকমে ভিড় ঠেলে তাকে বাইরে নিয়ে এলেন এবং তার জন্য নির্দিষ্ট গাড়ির দিকে নিয়ে চললেন। মালা এবং ফুলে swamiji র দেহ প্রায় ঢেকে গিয়েছিল। ভিড়ের মধ্যে কয়েকজন তার গুরুভাইও উপস্থিত ছিলেন, সন্ন্যাসী যারা, কিন্তু তখন তাদের সঙ্গে কোনো কথা বলার অবকাশই swamiji র ছিল না। এই অদ্ভুত সম্বর্ধনায় swamiji ও বিহ্বল হয়ে পড়েছিলেন। তিনি অতি কষ্টে ভিড় ঠেলে গাড়ির দিকে যান। তিনি এবং সেবিয়ার দম্পতি গাড়িতে ওঠা মাত্র একদল ছাত্র swamiji র গাড়ির ঘোড়া দুটোকে ছেড়ে দিয়ে নিজেরাই গাড়ি টেনে নিয়ে যেতে লাগলো। সঙ্গে সঙ্গে শোভাযাত্রা চলল। সামনে ব্যান্ড, মাঝে swamiji র গাড়ি, তার পেছনে একটা কীর্তনের দল, আর এদের পেছনে অগণিত মানুষের সারি। পথে দুধারে উৎসাহী জনতার ভিড়। সার্কুলার রোড, হ্যারিসন রোডের মোড় আর রিপন কলেজের সামনে ছিল তিনটে সুসজ্জিত তোরণ। সার্কুলার গেটের লেখা ছিল জয় swamiji, হ্যারিসন রোডের গেটে লেখা ছিল জয় রামকৃষ্ণ, আর রিপন কলেজের সামনে গেটে ছিল স্বাগত। swamiji কলেজে পৌঁছলে সেখানে তাকে সাধারণভাবে একটি সম্বর্ধনা জানানো হলো এবং কলেজে বেশি লোকের স্থান হবে না। কলেজ বলতে সার্কুলার সার্কুলার রোডের রোডের ওই অংশ বর্তমানে পরিচিত আচার্য প্রফুল্লচন্দ্র রোড নাম নিয়ে, এবং হ্যারিসন রোড এবং রিপন কলেজের বর্তমান নাম মহাত্মা গান্ধী রোড এবং সুরেন্দ্রনাথ কলেজ। তাই কলেজে বেশি লোকের স্থান হবে না বলে আনুষ্ঠানিক সম্বর্ধনার স্থান হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি শোভাবাজারে স্যার রাধাকান্ত দেবের বাড়ির প্রাঙ্গণে। কুমুদবন্ধু সেনের স্মৃতিকথায় আমরা জানতে পারি যে এই যে swamiji র কলকাতায় আগমন এবং বিভিন্ন জায়গায় সম্বর্ধনা, সেটা যুবকদের মধ্যে একটা অভূতপূর্ব ভাবের প্রেরণা এনে দিয়েছিল।
কলকাতা অভ্যর্থনা সমিতি তৈরি হতে দেরি হওয়ায় শ্রীরামকৃষ্ণের অন্যান্য ভক্তরা খুব উদ্বিগ্ন হয়েছিলেন। তারপর ঠিক হলো খুব সকালে বজবজ থেকে স্পেশাল ট্রেনে swamiji কে আনা হবে। তখন তাঁরা ভাবলেন যে শীতের ভোরে ওই সময় কি লোক আসবে? গিরিশ ঘোষ তিনিও অভ্যর্থনা সমিতির একজন সদস্য ছিলেন। তিনি বললেন, মাদ্রাজের ওই বিরাট অভ্যর্থনার পর কলকাতায় যদি যথোচিত সম্বর্ধনা না হয় তাহলে সেটা খুব লজ্জার ব্যাপার হবে। গুরু ভাইদের মধ্যে যখন এরকম জল্পনা কল্পনা চলছে, তখন হঠাৎ উপস্থিত হলেন শ্রীরামকৃষ্ণের আর এক কৃপাধন্য উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি বসুমতী পত্রিকার মালিক। তিনি বললেন, কাল দেখবেন swamiji র অভ্যর্থনার জন্য হাজার হাজার লোক যাবে। কলকাতা শহরে এবং আশেপাশে সর্বত্র বড় বড় প্ল্যাকার্ড মারা হয়েছে এবং লক্ষাধিক হ্যান্ডবিল বিলি করা হয়েছে। কিন্তু উপেনবাবুর কথায় swamiji র গুরুভাইরা খুব একটা ভরসা পাননি, একটু আশঙ্কিতই ছিলেন। তাদের নরনের কদের কলকাতা বুঝবে তো, অত ভোরে তাকে বরণ করতে লোক যাবে তো? কিন্তু পরের দিন যা ঘটল তা তাদের দূরতম কল্পনাকেও ছাড়িয়ে গেল। কুমুদ বন্ধু স্বেচ্ছাসেবক হিসেবে নাম লিখিয়েছিলেন। ভোর পাঁচটার সময় যখন স্টেশনে পৌঁছলেন, দেখলেন প্ল্যাটফর্মে লোকে ভর্তি, এত ভিড় যে ঢোকা দায়। যখন swamiji র সেই স্পেশাল ট্রেন এলো, অভ্যর্থনা সমিতির অন্যতম সদস্য রায় বাহাদুর আনন্দ চার্লু মহাশয় ঠেলাঠেলির ধাক্কায় পড়েই গেলেন। স্বেচ্ছাসেবকরা কোনো ক্রমে তাকে বাইরে নিয়ে এলো। কিন্তু এই swamiji কে বার করবেন কি করে এই ভিড়ের মধ্যে থেকে? তখন নরেন্দ্রনাথ সেন, ওই ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক, তিনি এসে স্বেচ্ছাসেবকদের বললেন যে তারা যেন ভিড়ের মধ্যে swamiji কে বেষ্টন করে নিয়ে ধীরে ধীরে এগোয়। সেইভাবেই তারা swamiji কে ভিড়ের মধ্যে থেকে বের করে এনে গাড়িতে বসালো। ভিড়ে ঠাসা পথ বেয়ে গাড়ি এগিয়ে চলল। পথে এক জায়গায় দেখা গেল বিজয়কৃষ্ণ গোস্বামী তাঁর বাড়ির তেতলার বারান্দা থেকে জোর হাতে swamiji কে প্রণাম করছেন। swamiji ও তাঁর দিকে তাকিয়ে প্রতি প্রণাম করলেন। রিপন কলেজের অভিনন্দনের পর swamiji কে নিয়ে যাওয়া হলো বাগবাজারে পশুপতিনাথ বোসের বাড়িতে। সেখানেই swamiji র এবং অতিথিদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা হয়েছিল। ফটকের সামনে পশুপতিবাবু swamiji কে প্রণাম করলেন। গুরুভাইদের সঙ্গে swamiji র ভালো করে দেখা সাক্ষাৎ হলো এখানেই। স্বামী ব্রহ্মানন্দজি এবং স্বামী যোগানন্দজি swamiji র গলায় ফুলের মালা পরিয়ে দিলেন। swamiji তাঁদের প্রণাম করে বললেন, গুরুবৎ গুরুপুত্রেষু, অর্থাৎ গুরুর পুত্র গুরুর মতোই সম্মানীয়।
রাজা মহারাজ তিনিও সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, জ্যেষ্ঠ ভ্রাতা সম পিতা, অর্থাৎ জ্যেষ্ঠ ভ্রাতা পিতার মতোই সম্মানীয়। গুরু ভাইদের দেখা মাত্রই বিশ্ববিজয়ী বিবেকানন্দ একেবারে ঘরোয়া নরেন হয়ে গেলেন। মাস্টারমশাইকে দেখে swamiji স্বভাবসিদ্ধভাবে বলে উঠলেন, সখী রে। অমৃতলাল বসু প্রণাম করতেই swamiji বলে উঠলেন, এই যে বৃন্দে দুটি দেখছি। এবং নিচে একপাশে এক বেঞ্চিতে ছোট গোপাল সসংকোচে বসেছিলেন। হুট হুট করে ঠাকুরের কাছে আসতেন বলে ঠাকুর তাকে হুটকো গোপাল বলতেন। তার দিকে চোখ পড়তেই swamiji বললেন, ওরে হুটকো, আমি সেই নরেনই আছি, ওখানে লুকিয়ে আছিস কেন বাবা, এদিকে আয়। নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ স্বামীজিকে মালা পরিয়ে প্রণাম করতে গেলে swamiji হাত ধরে ফেললেন, বললেন, এতে যে আমার অকল্যাণ হবে। তারপর বললেন, তোমার রামকৃষ্ণকে জয় রাম বলে সাগর পার করে দিয়েছি। অর্থাৎ হনুমান জয় রাম বলে যেমন সমুদ্র পার হয়েছিলেন সীতার সন্ধানে, স্বামীজিও এই যুগে ভগবানের শক্তিতে ভরসা করে সাগর পার হয়েছেন ভারতবর্ষের বাণী প্রচার করতে। আর ভারতবর্ষের বাণী মানেই রামকৃষ্ণের বাণী। গিরিশবাবু স্বামীজিকে দেখে আনন্দে ভরপুর হয়ে গেছেন। মনে হচ্ছে তার যেন সারা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আনন্দ ফুটে বেরোচ্ছে, ভালো করে কথা বেরোচ্ছে না। এবং বরানগরের গোপাললাল সিলেদের বাড়িতে স্বামীজির বিদেশি সঙ্গীদের থাকার ব্যবস্থা হয়েছিল। তাদের সেখানে রেখে swamiji চলে গেলেন আলমবাজার মঠে গুরু ভাইদের কাছে। এর এক সপ্তাহ পরে আঠাশে ফেব্রুয়ারি আঠারোশো সাতানব্বই শোভাবাজার রাজবাড়িতে রাধাকান্ত দেবের বাড়িতে কলকাতাবাসীদের পক্ষ থেকে স্বামীজিকে অভিনন্দন জানানো হয়েছিল এবং সেই সভায় পাঁচ হাজার লোক উপস্থিত ছিলেন। ভিড় আরও হতে পারত, কিন্তু প্রবেশপত্রের ব্যবস্থা করা হয়েছিল সীমিত জায়গার কথা ভেবে। অভিনন্দনের উত্তরে, কারণ স্বামীজিকে রাজা বিনয়কৃষ্ণদেব বলেছিলেন যে ভারতবর্ষের জাতীয় জীবনে এই পুরুষ সিংহ অতুলনীয় কীর্তি স্থাপন করেছেন, লক্ষ্যে কচ্ছিত একজন এরকম মহাপুরুষ দেখতে পাওয়া যায়। swamiji সেই অভিনন্দনের উত্তরে বলেছিলেন, মানুষ নিজের মুক্তির চেষ্টায় জগৎ প্রপঞ্চের সম্বন্ধে একেবারে ত্যাগ করতে চায়, কিন্তু কে যেন দিনরাত তার কানে কানে বলতে থাকে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তোমাদের কাছে আমি সন্ন্যাসীভাবে উপস্থিত হইনি, ধর্মপ্রচারক রূপেও নয়, তোমাদের কাছে পূর্বের সেই কলকাতাবাসী বালক হিসাবে আমি উপস্থিত হয়েছি। হে ভাতৃগণ, আমার ইচ্ছা এই নগরীর রাজপথের ধুলির উপর বসে বালকের মতন সরল প্রাণে আমার মনের সব কথা খুলে বলি। এবং swamiji এদিন এটিও বলেছিলেন যে কলকাতাবাসী যুবকগণ, ওঠো জাগো, কারণ শুভ মুহূর্ত এসেছে। ওঠো জাগো, কারণ তোমাদের মাতৃভূমি এক মহাবলী প্রার্থনা করছেন। তোমরা বলেছ আমি কিছু কাজ করেছি, যদি তাই হবে তবে স্মরণ রেখো আমি একসময় অতি নগণ্য বালক মাত্র ছিলাম। আমি একসময় ওই কলকাতার রাস্তায় তোমাদের মতন খেলে বেড়াতাম। যদি আমি এত দূর করে থাকি তবে তোমরা আমার চেয়েও কত বেশি কাজ করতে পারো। ওঠো জাগো, জগৎ তোমাদের আহ্বান করছে। ভারতের অন্যান্য স্থানে বুদ্ধিবল আছে, ধনবল আছে, কিন্তু কেবল আমার মাতৃভূমিতেই উৎসাহ অগ্নি বিদ্যমান। ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকায় মানুষ করে, মানুষই চিরকাল টাকা করে। জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। অর্থাৎ swamiji এই প্রত্যাবর্তনের অভিনন্দনের উত্তরে সেই মানুষের শক্তি, উৎসাহ এবং বিশ্বাসের কথাই আমাদের স্মরণ করিয়ে দিলেন। স্বামীজির কলকাতায় আরও একটি ভাষণ দিয়েছিলেন চৌঠা মার্চ স্টার থিয়েটারে, এবং তার বিষয় ছিল বেদান্ত। স্বামীজিকে পরিচয় করিয়ে দিতে নরেন্দ্রনাথ সেন সেদিন বলেছিলেন, আমার বিশ্বাস আজ সন্ধ্যার যিনি বক্তা তিনি আধুনিক ভারতীয় চিন্তার মোড় ঘুরিয়ে দেবার ব্যাপারে হিন্দু জাতির মধ্যে নবজীবন সঞ্চারের কার্যে এবং প্রাচ্য পাশ্চাত্যকে ঘনিষ্ঠ বন্ধনে বাঁধবার প্রচেষ্টায় সর্বশক্তিমান ঈশ্বরের হস্তের একটি সর্বাধিক শক্তিশালী যন্ত্র হয়ে উঠবেন। এবং সত্যি সত্যি পরবর্তীকালে পঁচিশে ফেব্রুয়ারি আঠারোশো সাতানব্বই swamiji একটি চিঠিতে লিখেছিলেন, লোকে যেমন বলে আমার মরবারও সময় নেই। সমগ্র দেশময় শোভাযাত্রা সম্বর্ধনার রকমারি আয়োজনে আমি এখন মৃতপ্রায়। ভারতবর্ষকে swamiji ভালোবেসেছেন, তাই পাশ্চাত্য ভূমিতে ভ্রমণের পর যখন কেউ কেউ জিজ্ঞেস করেছেন যে মাতৃভূমি কেমন লাগবে, swamiji বলেছিলেন, পাশ্চাত্য ভূমিতে আসবার আগে ভারতকে আমি ভালোবাসতাম, এখন ভারতের ধূলিকণা পর্যন্ত আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার কাছে তীর্থস্বরূপ। সত্যি সত্যি ওই যে রাজা গোপালচারী বলছেন না, তিনি না থাকলে আমরা আমাদের ধর্ম হারাতাম, স্বাধীনতাও লাভ করতে পারতাম না। আমাদের সব কিছুর জন্যে তাই আমরা বিবেকানন্দের কাছে ঋণী। এই কলকাতায় প্রত্যাবর্তনের বা কলকাতায় আসার, ফিরে আসার যে তাৎপর্য, সেটি যেন আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভারত প্রত্যাগত স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের হারিয়ে যাওয়া আত্মমর্যাদাকেও যেন সঙ্গে করে নিয়ে এসেছিলেন।
তাঁর সাফল্য, তাঁর চরিত্র, ব্যক্তিত্ব, বাগ্মিতা এটাই বুঝিয়ে দিয়েছিল যে হ্যাঁ, আমরাও পারি, আমরা ছোট নই, হীন নই, আমাদেরও এমন কিছু আছে যা মহামূল্যবান, অথচ যা শুধু আমাদেরই আছে, অন্য কারোর কাছে নেই। ভারতবাসীকে swamiji বুঝিয়ে দিয়েছিলেন যে জাগতিক ঐশ্বর্যে ভারত দরিদ্র হতে পারে, কিন্তু চিন্তার ঐশ্বর্যে ভারতবর্ষ ধনী শ্রেষ্ঠ। মানুষ কত মহৎ ও সুন্দর হতে পারে এ দেখানোর কৌশলে ভারতবর্ষ পৃথিবীতে সবচেয়ে দক্ষ। এই আত্মবোধ, এই নবদৃষ্টি ভারতবর্ষকেই স্বামীজির দান। তাই ভারতবর্ষের স্বামীজির ভারত প্রত্যাবর্তন কোনো সফল ব্যক্তির স্বদেশ প্রত্যাবর্তন নয়, এ যেন ভারত আত্মারই ভারত প্রত্যাবর্তন। সেই জন্য আমাদের সব কিছুর জন্য আমরা স্বামীজির কাছে ঋণী। রোমা রোলা বলেছেন, যীশুখ্রিস্টের আহ্বানে মৃত ল্যাজারাস যেমন কবর থেকে উঠে এসেছিলেন, স্বামীজির আহ্বানেও তেমনি গোটা ভারতবর্ষ কুম্ভ কুম্ভকর্ণের মহানিদ্রা ত্যাগ করে জেগে উঠেছিল। তাই আজকের দিন জেগে ওঠার দিন। স্বামীজির ভারত প্রত্যাবর্তন বা কলকাতায় ফিরে আসার যে উৎসাহ উন্মাদনা, আমরা সবাই সারাদিন ইউটিউবে দেখব, কেউ কেউ হয়তো সরাসরি চলেও যাব, কিন্তু আমরা মনে রাখব যে এই আগমন যেন ভারতবর্ষই আবার ফিরে এলো নতুন যুগ পরে। swamiji মানেই ঘনীভূত ভারতবর্ষ, swamiji মানেই ভারতবর্ষের আত্মা, swamiji মানেই ভারতবর্ষের জাগরণ। তাই আজ এই স্বামীজির প্রত্যাবর্তনের বিশেষ দিনে আমরাও যেন নিজের শক্তিতে ফিরে যাই, স্বরূপ শক্তিতে, আত্মজাগরণের মন্ত্রে জাগরিত হয়ে আমরা যেন স্বামীজির সেই বহু ঈপ্সিত শিবজ্ঞানে জীবসেবা, আজকে যেন একটু সেবা কাজ করতে পারি, অন্তত মানুষকে কিছু বই অন্তত তুলে দিতে পারি, আর কিছু পারি আর নাই পারি, এবং তাও যদি না পারি তাহলে অন্তত একটা ভালো মন নিয়ে স্বামীজির চরণে একটু অঞ্জলি দিতে পারি। সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। রামকৃষ্ণ রামকৃষ্ণ আলমবার আলমবাজার মঠের পূজনীয় স্বামী শারদাত্মানন্দজি, স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজকে প্রণাম। আশ্রমের সংঘপিতা স্বামী গৌরানন্দজি মহারাজকে প্রণাম। অন্যান্য সমস্ত সন্ন্যাসী বৃন্দ, ব্রহ্মচারী বৃন্দকে আমার প্রণাম, যারা আজকে সেই দিনটিকে স্মরণ রেখে সশরীরে শিয়ালদা বা বজবজ স্টেশনে উপস্থিত হয়ে স্বামীজিকে স্মরণ মনন করছেন, তাদেরকেও আমার ব্যক্তিগত প্রণাম। আর যারা আমরা হয়তো পারলাম না, এই ঘরের মধ্যে বসেই swamiji পুজো করলাম, তাদেরকেও বারবার মনে রাখতে হবে স্বামীজির এই কলকাতায় ফিরে আসা, ভারতবর্ষে ফিরে আসার একটি বিশেষ দ্যোতনা রয়েছে। জগৎগুরু এসে গেছেন এবং সেই জগৎগুরু আমাদের উদ্বোধনের মন্ত্র দিচ্ছেন, জাগরণের মন্ত্র দিচ্ছেন। সেটা নিয়েই যেন আমরা এগিয়ে যেতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।